আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ক্যান্সার পেন নিয়ে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, সব রোগীদেরই কি ক্যান্সার হলে ব্যথা হয় কিনা? হয়, কিন্তু ক্যান্সারজনিত ব্যথা কিনা সেটা নিয়ে কিছুটা ডাউট আছে আমাদের সকলের মধ্যেই। কারণ ক্যান্সার পেইনটা সবসময় যে ক্যান্সারের কারণেই হয় তা কিন্তু না। নন ক্যান্সার পেইনটাই ক্যান্সার রোগীদের বেশি হয়। হয়তো কারো দেখা গেল যে আগে থেকেই তার নিউরোপ্যাথিক পেইন আছে, ক্যান্সার হলো, সেখানে ক্যান্সারের সাথে সাথে নিউরোপ্যাথিক পেইনটাও বেড়ে গেল। তো আমাদের ক্ষেত্রে আমরা যারা পেইন নিয়ে কাজ করি তাদের ক্ষেত্রে এইটা খুবই গুরুত্বপূর্ণ যে ক্যান্সার রোগীদের ক্ষেত্রে ক্যান্সার পেইন হলো না নন ক্যান্সার পেইন হলো সেটা বিবেচনা করা এবং সে অনুযায়ী চিকিৎসা দেওয়া। এবং আপনারা জেনে খুশি হবেন যে আজকাল অনেক ইন্টারভেনশনাল পেইন মেডিসিনের ক্ষেত্রে অনেক নতুন নতুন চিকিৎসা পদ্ধতি আমরা নিয়ে এসেছি যেগুলোতে এই ক্যান্সার রোগীদের ক্ষেত্রে ব্যথামুক্ত রাখতে সহযোগিতা করে। ধন্যবাদ সবাইকে।